হর হর ওটা কি করবি না তুই রে? হ্যাঁ,
মুই এটা কি করং করং তোমার কাছে আমি আসি কম নাই ওদিন থেকে কমা নেক্সট বলে মোক কয়টা আম পাটি দেও তো, মোক কি কাঁচা আম খাবার মনে হয়েছে, পাকা আমগুলো সবগুলো পাকা আম খাইতে খাইতে মোক খাবাই না মনে হয়। ওই জন্য আমি জমুরে গাছ হচ্ছে মুই আম পারং, ওই যে আমগুলো মেলা কাঁচা আছে, তোমার কদিন থেকে বলছিলাম কারোর বাড়ি থেকে চোর করিয়ে নিতে দাও, মোক কয়টা পাড়ি দাও আম।
মানুষ ধরি ডাঙা চোর করে নিয়ে পাড়ি দাম তো মুখ ডাঙা ধরি।
তো মানুষের বাড়ি চোর করি না যান, তোমার মোক কয়টা পাড়ি দিলে তো আম কয়টা খাবার পালুম হয়, মোক কাঁচা আম ঝালে সেই খাবার মনে হয়েছে। অতি যা তো ক্যামেরা ধরিয়ে মুই না করং তোমার নস্কা না করং, মোক আম খাবার মনে হয়েছে ফাও খালি তোমরা ওনার কাছে।
আম গাছ গাছ চড়ি পাই এই ভিজে গাছত।
মুই চড়ি, মুই কেমন করে চরং চরং তোমার না পাড়ি নিতেন মুই পড়ং না কি হং হং, মুই আম পাড়ি খাইলে হল। মোক কাঁচা আম ঝালে খাবার মনে আছে, তোমরা বোঝেন না কিছু নিয়ে, একেবারে মানুষের বাড়ি থেকে না আনি দেবেন না দেবেন, নিজের বাড়িতে আমের গাছ আম আছে তাও না দেন। তো ওই জন্য মুই তোমার ময়ও নাই এখন, মুই জম্বুরে গাছ দিয়ে চড়ছ, মুই জম্বুরে গাছ মেলা জম্বুরে হচ্ছে, জম্বুরে গুলো ওই পাশে দেখো ছাওয়াগুলো জম্বুরে গুলো ফেলে দিবেন একসে, ওই জন্য জম্বুরে গুলো খুব ভালো করে সাবধানে রাখো। আর এপাকে মুই কয়টা আম পাড়ি নাও।
আরে গাছটা শুকিয়ে পাড়ি দিয়ে মেলা, এটা আম এটা ভিজে গাছ চড়া যায়, যে বৃষ্টি হল কেমন করে আমের গাছ চড়ং।
মুই তোমার তোমার শরীর না পার নাই, তোমার যদি চাংড়া মাসির হয় শরীর না পার নাই, মুই এটা সরং
না চড়িস না চড়িস না, পড়ি যাবো রে, পাড়ি দিয়ে মেলা মুই।
পড়িম দিয়ে পড়িম মুই সরং গাছ মুই আম পাড়াং।
না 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 চড়িস না রে, আরে পড়ি চড়ি যাবো।
তোমার তো যাও তো ধুর, মোক ভাল লাগে না, মুই আম পাড়ি ধরছম তাও তোমার খালি ক্যামেরা খান ধরিয়েছিলাম ধক দেখে যায় না, ভাল লাগে না মুই, মুই আম পাড়ং মুই ভাল লাগে না।
না আম গাছ চড়ি না, পড়ি যাবো, ওই ভিজে গাছ রে।
পড়িম দিয়ে পড়িম মুই তাও চড়িম মুই, মোর আম খাবার মনে হয়েছে মুই তাও চড়িম মুই, ভাল লাগে না।
না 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 মুই পাড়ি দিয়ে মেলা, নাম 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 মুই পাড়ি দিয়ে মেলা।
অতি যাও তো ওই আমার ক্যামেরা ট্যামেরা ধরিয়ে মুই না করং তোমার ভিডিও টিডিও অতি যাও।
আরে ভিডিও তো বানাং রে না।
তোমার কি করছো বলে ক্যামেরা ধরিস, মুই এটা আম পাড়ি ধরছম, তোমরা ফাও খালি মোবাইলটা ধরিয়েছিল আরে নাটার প্যাটার করে গিয়া চড়ং মুই
আরে আরে আমের গাছ ভিজে, চড়িস না চড়িস না চড়িস না, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো, এই পড়ে যাবো, আরে পড়ে যাবো রে পড়ে যাবো।
না, মুই চড়িম মুই পড়িম তে পড়িম মুই তা আম পাড়ি খামি। তোমার মুই আম তো করি না আনিতেন ফাও ঠকতে খালি এখন ক্যামেরা ধরিয়ে আসি গিয়ে নাটার প্যাটার। মুই কেন কেন করে আম পাড়ি তোমার দেখেন না, মানুষ দেখলে হাসি না ফাও তোমরা গুলো দেখেন একজন মানুষ কেমন চরম চরম
আরে আম গাছ চড়িস না রে ভাই, পড়ি যাবো রে। আম মাথাত পড়ুক একটা, জমড়ে মাথাত পড়লে ভালো হয়।
জম্বুরে তোমার জম্বুরে গুলো যে রাখে দিয়েছো তাও তোমার জম্বুরে গুলো যে ছাওয়াগুলো একে শুকলে ফেলে দিবে নাকছে। আমি এটা আম পাড়ি ধরছো তোমরা আসি আর মুখ নাটার পাটার করে ক্যামেরাটা ধরলেন, ভাল লাগে না মোক।
হ্যাঁ ক্যামেরা ধরা ধরা।
হতে যাও মুই এটা কি আম পাড়ি মেটে মানুষ দেখা খাবার না তোমাকে আম পাড়া, মোর এটা জামা কাপড় দিয়ে বচ্চং মুই আম পাড়ি
আরে পড়ি যাবো।
না পড়ি মুই, তোমার না পাড়িতেন তোমরা ফেলতে পারেন না।
ও
অতি যাও তো
আরে কলুং নে তোকে আম পাড়ি দেব, রোজ তো উঠুক তাহলে আম পাড়ি দেব।
রোদ তো উঠি হচ্ছে, রোদ কি সারাদিনে উঠবে দেখেন না, বৃষ্টির দিন মুই ভিজে ভিজে আম গাছ চড়ি গিয়ে হাত পা ভাগিম, তারপরে দেখেন এলা আম খাওয়াটা আলা মুড়ো বিড়াইবে তোমার ওলা টাকা টালা বাঁচাইলে
হ্যাঁ বৃষ্টি, আর বৃষ্টি দেখি না পড়ি। ও ডাক্তার ডাক্তারটা গেলে আম খাওয়া বেশি এলা হবে, ডাক্তারটা যাবো ওলা তো এলা ঠিক এলা হবে এলা।
ভাল লাগে। ফাও ক্যামেরা এখন ধরেছে তোমার দেখেন না মানুষ তোমার কে দেখেন এক্সট্রা গেলে ক্যামেরা গেলে মুই যাচ্ছে তোমার না পারি দিলে মুখে শুতে থাকবেন না, তোমার ক্যামেরা বন্ধ করো, মুই আম আম পাড়িয়ে মুই ঝালে ঢালে খাম যে যাও, লবণ তেল দিয়ে ঝাড়িয়া।
আরে মোর বন্ধু বান্ধবগুলো দেখাম, দেখো তোমার বৌদি আমের গাছ আমের গাছ চড়ি বানিয়েছে আর জমড়ে গাছ চড়ি বসিয়েছে, রাগ আছে।